দেখেন তুলাগুলো কত সুন্দর, দেখার মতন দৃশ্য। চোখে না দেখলে মুখে বলে শেষ করা যাবে না, যতই দেখি ততই দেখতে মন চায়। আসসালামু আলাইকুম ফলার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি শেখ সিরাজুল ইসলাম, আমার পেজ থেকে একটা প্রতিবেদন দিতে এসেছি। আসলে যেটা কালক্রমে হারিয়ে যাচ্ছে, দেখতে থাকেন কালক্রমে হারিয়ে যাচ্ছে, কিন্তু আপনারা দেখলি বলতে পারবেন। আমি পট করে নামটা বলতে চাই না, তবু বলতে হচ্ছে। তো সামান্য ফলার বন্ধুরা, এইটা কাপাস তুলোর চাষ কালক্রমে সব হারিয়ে যাচ্ছে আর নেই। তবুও আমি চেষ্টা করছি আপনাদের দেখাবার জন্য, দেখতে থাকেন। এটা আমার বেনাপোল পাটবাড়ি পার্শ্ববর্তী এলাকায় অবস্থিত। এই মাঠটা অনেক জায়গা, দেখার মতন পরিবেশ। তো সরকার আমাদের এই যে তুলা দিয়ে ব্যান্ডেজ, তুলা দিয়ে লেপ, তোষক, বিভিন্ন আসবাবপত্র তৈরি করে। তো সম্মান্য ফলার বন্ধুরা, আমার ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমাদের এই যশোর জেলায় আপাতত কাপাস তুলোর চাষটা বেশি দেখি মোটামুটি। তো যাই হোক, দেখার মতন পরিবেশ, আসলে অনেক ব্যয়বহুল আর অনেক পরিশ্রম, তারপরেও দেখেন, দেখতে থাকেন। আমি দেখাই এই জমিটা অনেক জায়গা, কয়েক বিঘা জমি মিলি চাষ করে, দেখার মতন পরিবেশ। যতই দেখি ততই দেখতে মনে মনে চাই। আমার সৃষ্টিকর্তার সৃষ্টির রূপ যদি এত সুন্দর হয়, আমার সৃষ্টিকর্তা কত না সুন্দর। তা আসলে দেখার মতন দৃশ্য। এই যে তুলাগুলো পর্যায়ক্রমে সব উঠাই, আমি আসলে আপনাদের দেখাবো, দেখতে থাকেন তুলাগুলো কত সুন্দর তুলা, দেখার মতন পরিবেশ। অনেক লাভজনক ব্যবসা, যদি ধৈর্য ধরে আপনারা করতে পারেন অনেক লাভ হবে। দেখতে থাকেন, আমি পুরো মাঠটা দেখাতে থাকি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, যদি আপনাদের পছন্দ হয়, একটু লাইক কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন, যাতে করে এই তুলা চাষের ওপরে তাদের আগ্রহ হয়, চাষ করতে তাদের ইচ্ছা পোষণ হয়, দেখার মতন পরিবেশ। তো সম্মানিত ফলার বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হলো, এই চাষের প্রতিবেদন কেমন লাগলো, অবশ্যই আপনারা লাইক কমেন্টস করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এখন চৈত্র মাস, এই চৈত্র মাসের মধ্যে মোটামুটি এই তুলা সব ওঠানো হয়ে যাবে। দেখার মতন দৃশ্য, যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটা ব্যাপার। তো সম্মানিত ফলার বন্ধুরা, দেখতে থাকেন কেমন লাগে, দেখাবার জন্য চেষ্টা করি। এটা চৈত্র মাসে এবং ওঠানো শেষ হয়ে যাবে। লেপ, তোষক, ব্যান্ডেজ, সুতা বহুত কিছু তৈরি হয়, দেখার মতন পরিবেশ। যতই দেখি ততই দেখতে মন চায়। আমার সৃষ্টিকর্তার সৃষ্টির রূপ যদি এত সুন্দর হয়, আমার সৃষ্টিকর্তার রূপ কত না সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখতে থাকেন, দেখার মতন পরিবেশ, যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটা ব্যাপার।
তো আপনারা দেখতে থাকেন, আমি ঘুরে ফিরে আপনাদের দেখাবার জন্য চেষ্টা করছি, যত যাহাতে করে আপনারা দেখে এই চাষের প্রতি আগ্রহ হয়। দেখতে থাকেন সাদা বকের মতন তুলা, তুলাগুলো দেখেন। তো সমান ফলার বন্ধুরা, আপনারা যতই লাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ পাবে, আরও ভালো লাগবে। দেখতে থাকেন কতই সুন্দর, দেখার মতন, যতই দেখি ততই দেখতে মন চায়। চাষের আগ্রহ হয় না, লাভজনক সব জায়গায় আছে, ধৈর্য ধরে কাজ করতে হবে। এই ছেলেটা আমার পার্শ্ববর্তী এলাকায়, ও চাষ করে। তো সম্মান ফলার বন্ধুরা, আসলে আগামীতে আবার চাষের কোনো ভালো ভিডিও আপনাদের সম্মুখে মুখে হাজির করব, দেখতে থাকেন। চেষ্টা করি ভালো ভালো কিছু আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য, দেখতে থাকেন। যতই দেখি ততই দেখতে মন চায়। সৃষ্টিকর্তার সৃষ্টির রূপ কত না সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখতে থাকেন। তো সম্মানে ফলার বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর দেখেন তুলাগুলো কত সুন্দর, দেখার মতন দৃশ্য, চোখে না দেখলে মুখে বলি শেষ করা যাবে না, যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটা ব্যাপার। দেখতে থাকেন। তো সম্মানিত ফলোয়ার বন্ধুরা, আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীতে আবার কোথাও দেখা হবে, ততক্ষণ আপনাদের মঙ্গল কামনা করি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।